দুর্নীতি, তোলাবাজি, নৈরাজ্য, অনিয়মটাই যেখানে নিয়মে পরিণত হয়েছে, সরকারি ডাক্তারদের সংগঠনের সাধারণ সম্পাদক আর কি বললেন দেখুন, শুনুন।
কৃষ্ণনগর জেলা হাসপাতালে যে ঘটনা ঘটল, যেখানে অভিযোগ উঠছে কৃষ্ণনগর হাসপাতালের জেলা সুপারিনটেন্ডেন্ট তিনি যেটা অভিযোগ করেছেন যে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি মদ্যপ অবস্থায় জেলা হাসপাতালে চড়াও হয়েছেন এবং তিনি জেলা সুপারিনটেন্ডেন্টকে তিনি মারধর করার অভিযোগ এগুলো তিনি করেছেন। এই অভিযোগ যদি সত্যতা যদি থাকে, এর থেকে দুর্ভাগ্যজনক, এর থেকে শোচনীয় ঘটনা, নিন্দনীয় ঘটনা আর কিছু হতে পারে না। আমরা সার্ভিস Doctors ফোরামের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা প্রিন্সিপাল সেক্রেটারিকে আজকে চিঠি দিয়ে জানালাম যে এর উচ্চ পর্যায়ের তদন্ত এবং তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি আমরা জানাচ্ছি। আমরা সার্ভিস Doctors ফোরামের পক্ষ থেকে এটাও লক্ষ্য করছি যে গোটা স্বাস্থ্য দপ্তর জুড়ে যেভাবে সিন্ডিকেটটা, যেভাবে দুর্নীতি, যেভাবে তোলাবাজি চলছে, যেভাবে নৈরাজ্য, যেখানে নিয়ম শৃঙ্খলার এখানে কোনো বালাই নেই, আজকে অনিয়ম অনিয়মটাই সেখানে নিয়মে পরিণত হয়েছে, সেরকম একটা পরিস্থিতিতে এই ধরনের ঘটনা এটা ঘটাটা কিন্তু অসম্ভব কিছু নয় এবং এই ধরনের ঘটনা ঘটার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে আছে। আমরা রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি ইমিডিয়েট এই ধরনের নৈরাজ্য, এই যে সিন্ডিকেটটা, তোলাবাজি, দুর্নীতি, এই যে যে চূড়ান্ত নিয়ম শৃঙ্খলা আজকে ভেঙে পড়েছে, এটা আজকে বন্ধ করতে হবে। এর জন্য উপযুক্ত ব্যবস্থা কিন্তু আজকে প্রশাসনকে এবং রাজ্য সরকারকে নিতে হবে। তা না হলে আজকে গোটা স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে, যা সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবার উপর একটা বিরাট আঘাত নেমে আসবে। আমরা সার্ভিস Doctors ফোরামের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি ইমিডিয়েট রাজ্য সরকার এই ঘটনা, এইটার আজকে ব্যবস্থা গ্রহণ করুক।